এটা চোদ্দোতে রেজিস্ট্রেশন, মডেল বারো, ভিতরে ইন্টেরিয়র বেস কালার, সেন্সারটা আছে, স্টিকারটা আছে। হ্যাঁ, এই যে সোলারটা, এটা হলো অরিজিনাল সোলারটা এখনো আছে। পুশ স্টার্ট বেস কালার, এটাও আমার বেস কালার গাড়ি।
সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমার শোরুমটা ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কামারি সেন্টারের পিছনে গলি, হাজি চিনিয়া রোড।
ওকে, চারো চিনতে সমস্যা হলে স্ক্রিনে আমার যোগাযোগ করে রিসিভ করে নিতে পারবেন।
অবশ্যই এখানে স্ক্রিন নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আজকে কি কালেকশন থাকছে আমাদের জন্য ভাইয়া?
আজকে আমার আরেকটা প্রিমিয়াম আছে বারোর মডেল। হ্যাঁ, এটা হ্যাঁ এটা বারো মডেল।
বারোর মডেল প্রিমিয়াম এটা না?
এই কালারটা খুবই একটা কালার আর কি, খুবই সুন্দর একটা কালার, ব্রোঞ্জ কালার বলা যায় এটাকে, ঠিক আছে। আর এটা হলো আপনার পঁয়ত্রিশ সিরিয়াল, এটা চোদ্দোতে রেজিস্ট্রেশন, মডেল বারো, ভিতরে ইন্টেরিয়র বেস কালার। জি, একদমই জাপান থেকে যে কালারটা আসছে সেই কালারটাই আছে এখনো, ঠিক আছে।
কালারগুলো কি সম্পূর্ণ একদমই অরিজিনাল না এটা? আচ্ছা আচ্ছা, আর এই যে সামনে যে গ্লাসগুলো,
এটা সামনে পিছনের গ্লাসটাও এখনো অরিজিনাল আছে, এখনো সেন্সারটা আছে, স্টিকারটা আছে। হ্যাঁ, এই যে সোলারটা, এটা হলো অরিজিনাল সোলারটা এখনো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম হেডলাইটগুলো একবার চেঞ্জ হলে এটা দামটা ভ্যালুটা কমে যায়।
হুম, তাই না?
হ্যাঁ, ভ্যালুটা কমে যায় আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিন রুমটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু দেখতে আছে। হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি হেলথের কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ব্যাটারি তো একদমই সুপার ভালো আছে, এখন নতুনই আছে ব্যাটারিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট এগুলো ওয়াশ করা হয়েছে, হেড প্রত্যেকটা গাড়ির সাথে হেডলাইট যা দেখতেছিলাম একটা নাটও অন্তত আমি ইয়াটা করা হয়নি, জি চেঞ্জ করা হয়নি, যা আছে গাড়ির সাথে আছে, ভালো আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই না? আচ্ছা আচ্ছা,
গাড়িটা হ্যাঁ জাপানিজ কন্ডিশনেই আছে।
জাপানিজ কন্ডিশনে আছে। হ্যাঁ, ওকে, এক কথায় সুপার কুল অবস্থাতে কিন্তু আছে এটা, ঠিক আছে।
জি জি, চাকাটাও হচ্ছে ভালো, চাকাটাও যা আছে দুই দেড় বছর যাবে আর কি।
আচ্ছা, চাকার অবস্থা কেমন আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার যদি আমরা একটু ভিতরের দিকটা একটু দেখি।
পুশ স্টার্ট বেস কালার, এটাও আমার বেস কালার গাড়ি।
আচ্ছা, বেস কালার এটা, পঁচিশ স্টার এটা না?
হ্যাঁ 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 পুশ স্টার্ট,
আচ্ছা আচ্ছা, চমৎকার অবস্থাতে কিন্তু আছে। সিট কভার গুলো দেখতে পাচ্ছেন আপনারা, অ্যান্ড্রয়েড মনিটর।
হ্যাঁ ফ্যামিলি ইউজ করছে, বাচ্চা কাচ্চারা কার্টুন টার্টুন দেখতে পারবে, ঠিক আছে।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার যদি একটু এটা দেখি আর কি আমরা ভিতরটা, পিছনের সাইডটাও দেখে দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, দেখা দেখলে হয়তো আপনার বুঝতে সুবিধা হবে গাড়িটার কন্ডিশন কি অবস্থাতে আছে। তারপর যখন আপনারা সরাসরি আসবেন অবশ্যই কিন্তু ভালো করে আরো যাচাই বাছাই করে দেখতে পারেন গাড়িটা, ঠিক আছে। ওকে, আমরা একটু ব্যাক ডালাটা, আচ্ছা,
এই যে পিছনের গ্লাসটাও এখন অরিজিনাল আছে, ঠিক আছে। স্টিকার, জাপানি স্টিকার এখনো আছে এটার সাথে।
ওয়াও, সম্পূর্ণ অটো এটা না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ এটা আপনার রিমোটও ব্যাটারিটা খুলবে, রিমোটও ব্যাগডালা খুলবে, ঠিক আছে।
অটো, আচ্ছা
এটা এটা আবার এলপিজি করা, হ্যাঁ হ্যাঁ এটা এল হ্যাঁ সিক্সটি এলপিজি করা, ফোর জেনারেশন সিকোয়েন্সিয়ালটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে এটা, সিক্সটি না এটা? আচ্ছা ওকে, এক কথায় হচ্ছে যে এই যে পিছনের যে লাইটগুলো আছে এগুলো সমস্ত অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো অরিজিনাল ব্যাক ব্যাক লাইটগুলো এগুলো গাড়ির সাথেই আছে, ঠিক আছে।
আচ্ছা, কোন রকম এক্সচেঞ্জ হিস্ট্রি বা কোনো কিছু নাই না ভাই?
না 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 উনি যেভাবে মন চায় আর কি, যে যে ভদ্রলোক নেবে ওনার মতো করে উনি চেক করে নেবে, কোনো সমস্যা নেই, সেই সুযোগটা আছে।
আচ্ছা, মানে কোন রকমের কাজ কোনো কিছু করা লাগবে না তাহলে না?
না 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 আর যদি ইনকেস যদি থেকেও থাকে সেটা আমি করে দিব ইনশাল্লাহ, আমি এটা করে দিব।
আচ্ছা, টুকিটাকি কাজ থাকলে সেটা আপনারা করে দেবেন আপনারা।
হ্যাঁ জি
আচ্ছা, এক কথায় আপনারা নিবেন আর চালাবেন এটা।
জি, তাহলে নাম ট্রান্সফার করবে আর চালাবে।
ওকে, আচ্ছা, এটার আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস দিয়েছি আমি তেইশ লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে? একটু কম বেশি হবে। এটাও একটা অফার আছে, সেই অফারটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ আপনার ভিডিওর মধ্যে।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস তেইশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেইশ লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তারপরেও আপনারা এটাতে একটা অফার দিচ্ছেন আপনারা। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটাতে আমি একটা অফার দিচ্ছি।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি।